আমার এক চাচাতো বোন ছিল আম জামিলা ও কিন্তু অহেব্ব কা শান্তি মাই অহ্পু রিজাল আল্লি আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ঙ্গদা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণমুদ্রা যেদিন দিতে পারাবা ওই দিন আমারে পা বাবা এবার আমি স্বর্ণমুদ্রা কালেকশানের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণমুদ্রা যেদিন পেলাম ওই দিন চন্দ্র বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণমুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণমুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপনে একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন্দা মিন্টাই আমার চাচা তো বোন আমারে বলে ও আমার চাচা তো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের এবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফা ফাররিজ আন্না ফিমা নাহনু ফি আজকে যে এই বিপদে আছি তুমি বাঁচাও এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে ഇല്ല ഇല്ല ഫഗേ ുസ ഇല്ല ഇല്ല പഠന എവറി നൈറ്റ് എൻ എവറി ഡേ എവറി നൈറ്റ് എൻ എവറി ഡേ നേഗെ ടൂസെ ലം Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heartbeat, La ilaha illallah. Every night and every day.

আবার বিশ্বন আমি বললে না হাব্বুল কালা আমি ইলাল্লাহ আর বা আল্লাহর কাছে সবচাইতে চাইতে প্রিয় কথা হল চারটা কয়টা শোবাহানল্লাহ আলহামদুলিল্লা লা ইলাহা ইল্ল শোবাহানল্লাহ লা ইলাহা ইল্লহ মোহাম্মদুর রসুল্লাহ সুবান আল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবাহান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই যে শুরুতে তিনটা তাকবির দিছি এই তাকবিরটা আল্লাহর প্রিয় কথা যে চারটা এই চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লাইয়া ধরুকা বিয়াই হিন্দা বদাতা বিশ্বনব বললেন চাইটার যেটা দিয়ে শুরু করতে মন চাই কর কোন সমস্যা নেই এজন্য ফরজ নামাজের পরে এই তাজবিগুলো পড়বেন আব্দুল্লে ইবনামর আমর আস্ তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে এই তাজবিগুলো পড়তে দেখেছি রায়তু নবি সাল্লাল্লাহ আলাইহি আ সাল্লামা ইয়া আখিদ উল তাসফি আমি আমি বিশ্বনবীর ডান হাততের আঙ্গুলের গীড়া এই তাজবিগুলোকে পড়তে দেখেছি আছেন ডান হাততুলা এই আঙ্গুলের করের মধ্যে এইভাবে রাখেন এইভাবে রেখে নামাজের পরেই সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ হক পর তেত্রিশ বার পড়তে রাজি আছেন সবাই আল্লাহ তুমি কবুল করো ফরজ সালাতের পরে আমরা মোনাজার দেয়ার জন্য পাগল হয়ে যাই আসসালাম আলাইকুমার আহমাতুল্লাহ আসসালাম আলাইকুমার আহমাতুল্লাহ আমিন আরহাম রাহিমিন আসানা নাই চান্দলায় মনে নাই কিন্তু বিশ্বনবি সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে মহ আকবর এরপর তিনবার পড়তেন আস্তম ওফেরুল্লাহ আস্তম ওফেরুল্হ আস্তমফেরুল্লাহ এরপর আয়তুল কুর্সি একবার এবার মানকার আয়াতল কুর্সি দুপুরে কুল্লি সলা চিন্মাব চুবাব লামিয়াম না চিন্তা প্রত্যেক ফরোজ সালাতের পরে যে একবার আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না أكبر আল্লাহু بار سبحان الله সুবহানাল্লাহ بار الحمد لله 33 بار الله أكبر شرف لا إله الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير إربنا الله انت السلام ومنك السلام تبارك <applause> يا ذا الجلال والإكرام ار اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى ار بور الله اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك سبحان الله بورتن কত تزبي আবার ফজরের সময় পড়তেন আল্লাহ আহ ভিকাস বাহ্না অবিকা আম সাইনা অবিকা নাহাইয়া অবিজ্ঞানামু ইলাই কান নসুর সুবহান্লাহ বলেন এগুলো পড়েন না আল্লাহ্মা আহ মিন ইয়াহর রহমিন কত বড়ো ডাঙ ফরজ তালাতের পরে তাজমীগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজমি শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্বনেই বললেন আর দোয়া আমুক হলে এবা দোয়া হলো এবাজেতের নির্যাস ধর দোয়া নাই ওর কিচ্ছু নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আদ দোয়া উমখ হলে হায়বা দোয়া হচ্ছে এবাজেতের নির্যাস আবার তিরভিজির বর্ণায় বললেন আদ দোয়া উহু আলে আয় দোয়াটাই নাকি অবাদো দোয়াটা ইট সেল এইটাই অবাদ হবে নামাজ জেম আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবানাল্লাহ পড়েন। এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা কেমনে বাঁচলো কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রে আমি কবুল করে নেই সুবানুল্লাহ পড়ে যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসানের না এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা ধইরা চাইছি বলার কথা এটাও হইছে ভাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হইসে মেয়ের জন্য বুকটা হাহাকার অজে জেয়ার আফাতারে ময়দানে যে আসলাম এইবারও হইসে আর একটা বোলাম আছানা নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার শব্দ আর কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায়ে দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুমন আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব। তবে এখনো না পরেও না কেমন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে না তোর মা তোরে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশের লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিছিলেন এই দানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله، بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله. সুবহানাল্লাহ বলে হালকা سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোনো গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লা বলেন ঠিক কি না এরকম কোন গোপন দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করেছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর সিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাসবে দৌড়া শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথরখণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাঁচার জন্য ঢুকলাম এখন মরণ ঢুকছিল কি জন্য এখন মর বিশাল পাথরের খণ্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাইতে পারেন হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যে না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটা ওছিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা সুমান আল্লাহ এটাই উপায় একজন হাঁটু গেড়ে চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহ কেন আবাওয়ান শে খান ক্যাবিরা আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপর আমার ছেলেমে এরপর স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে ঘুম থেকে উঠে দেখে তো আমার অবাক কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে